বাসর ঘরে বিলাই মারো। এটা কি শুনছিলেন নি আপনারা, নাকি অন্য শব্দ? হ্যাঁ, বাসর ঘরে বিলাই মারো। আরে এটা কি জিনিস আবার? এটা হচ্ছে বাসর ঘর থেকে বউয়ের সাথে এমন শক্ত আচরণ করবা, বউ যেন ডরে সোজা হয়ে থাকে। তো এখন বাসর ঘরে কি বউরে মারা যাবে? কি রে কথা কয় না কেন ভাইয়েরা? বাসর ঘরে নতুন বউরে মার দেয়া যাবে? এজন্য কারে মারতে হবে? বিলাইলে মারো। বাসর ঘরে বিড়াল মারো। এর মানে হলো আগ থেকে একটা বিড়াল ধরে রাখবে। বাসর ঘরে যে খাটে, যে আপনার এই চকিতে তারা স্বামী স্ত্রী একসাথে থাকবে, ওই চকির পায়ার সাথে বিড়াল বেঁধে রাখবে। তারপরে বউ যখন, নতুন বউ যখন ঘুর ঢুকবে, নতুন বউর সাথে গল্প হবে, কথা হবে, কিন্তু কোনো এক ফাঁকে ওই বিড়াল যখন মেউ মেউ করবে, এমন রাগ দেখাইতে হবে, বিড়াল তো অলরেডি বান্দা আছে, এর কি দৌড়ে ধরা লাগবে? আর কথা কয় না কেন? দৌড়ে ধরা লাগবে? হে তো বান্দা আছে। এবার বিড়াল মেও মেও করিস কেন, রাগ দেখাইয়া বিড়ালরে আছাড় মারবেন। বউ এই দৃশ্য দেখা বুঝবে, বেশি কথা কইলা আমারে মানে বউ বুঝবে আমার জামাই তো সিরিয়াস জামাই, হিটলার জামাই, ও তো দারুণ মেজাজি, বাবা রে বাবা, বাবা কই বিয়ে দিল। এখন কি বউ বাসর করে কইতে পারবে বিয়া থুক্কু? কিরে ভাই কথা কয় না কেন? কইতে পারবে যে বিয়া যেটা করছিলাম এটা থুক্কু? ইজাব কবুল তো শেষ, এখন যাইব কই? যাওয়ার যেহেতু জায়গা নাই, বউ সোজা হয়ে থাকবে। তাই বাজে প্রবাদ বানাইছে। খারাপ ব্যবহার কখন উত্তম অ্যাডমিনিস্ট্রেশন হয় না। ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়, জুলুম করে নিজের বউয়ের মনও পাওয়া যায় না। আমার নবীজি ছিলেন মদিনার প্রেসিডেন্ট 10 বছর। আমার রাসূল কি মানুষের সাথে খারাপ ব্যবহার করছে? ওনার অ্যাডমিনিস্ট্রেশন কি লুজ ছিল, খারাপ ছিল? বরং সাহাবী বলেছেন, মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী বলছেন, রাসূলের সাহাবী, আমি প্রিয় নবীকে এত বেশি মুস্কি হাসি দিতে দেখতাম, নবীজির মতো এত মুস্কি হাসি দিতে কাউকে দেখি নাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার রাসূল কোনদিন কোনো মানুষের গায়ে হাত দেন নাই, মা কাউকে মারেন নাই।
নবীজির 10 বছরের খাদেম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খাদেমতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন ফামা ক্বালা লিউফ ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লাহ সানাতা। আমি নবীজির 10 বছরের খাদেম ছিলাম। আমি প্রিয় নবীকে 10 বছরে কোনোদিন আমাকে কেন করো নাই, কেন করেছ, এ প্রশ্নটাও করতেন না, করেন নাই। কত কাজ করতে বলছে আমি ভুলে গেছি, করি নাই। কত কাজ করতে মানা করছে কিন্তু আমি করে ফেলছি, ছোট্ট ছিলাম, আমি বাচ্চা ছিলাম। কিন্তু আমার রাসূল কেন করেছ এই কথাটা কোনোদিন বলে নাই। ব্যবহার হবে ভালো, সন্তানদের সাথে মিশবেন, তাদের উত্তম অভিভাবক, উত্তম বাবা, উত্তম বন্ধু হবেন। নিজের স্ত্রীকে ভালোবাসবেন, তাদের সাথে অত্যন্ত উত্তম আচরণ করবেন। ওয়াশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ কোরআনে বলে স্ত্রীদের সাথে সর্বোত্তম ভাবে এক ঘরে বসবাস করো। মা আয়েশা সিদ্দিকা বলেছেন, আমার রাসূল আমাকে এত ভালোবাসতেন, আর তার স্ত্রীদেরকে এত ভালোবাসতেন, আমি গ্লাসের যে জায়গায় ঠোঁট লাগাইয়া পানি পান করতাম, গ্লাসটা রাখলে রাসূল ঠিক সেই জায়গায় আবার ঠোঁট লাগাইয়া পানি পান করতেন। আমার রাসূল আমাকে আমাদেরকে এত ভালোবাসতেন। মাঝে মাঝে আমরা হাড্ডি চিবাইয়া গরুর গোস্ত, গরুর মাংস, আপনার মুরগির গোস্ত খাচ্ছি, হাড্ডিটা চাবাইয়া রাখলাম, চুষে রাখলাম। কিছু হাড্ডি আছে আমরা শোষা দিয়ে রেখে দিই, ঠিক না? কি কথা কয় না কেন ভাইয়েরা? শোষা দিয়ে রেখে দেই না? মা আয়েশা বলে, আমি দেখতাম মাঝে মাঝে আমার রাসূল ওই হাড্ডিটা মুখে লাগাইয়া আবার চুষতেন। লোকমান আলাইহিস সালাম সন্তানকে 10টার বেশি নসিহত করলেন। তার মাঝে আমি আজকে বলবো এক নাম্বারটা, ক্লাসে 10 জন ছাত্র যদি থাকে, সবচেয়ে ভালো ছাত্রের রোল নাম্বার কত? তাহলে যেটা সিরিয়াল 1, এটার গুরুত্ব একটু বেশি। এখন এক নাম্বারটা হলো, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা ছেলে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো শিরিক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। এটাকে সবার আগে উপস্থাপন করার কারণ এবার বলছে, কারণ হলো শিরিক হলো সবচেয়ে বড় অপরাধ, শিরকের মতো বড় কোনো গুনাহ নেই। ঠিক আজকে আমার 14 গ্রামের ভাইদেরকে, আমার শ্রীপুরের ভাইয়েরা, কাশীনগরের ভাইয়েরা, শুভপুরের ভাইয়েরা, মিয়াবাজারের ভাইয়েরা, এখানকার লোকেরা তো আমরা আসছি, ঠিক না? আপনারা আমার আপনজন, আপনাদের সাথে আমরা অনেক দিন কথা বলতে পারি নাই, এক বছর এক যুগের বেশি আমাকে কোরআনের কথা এই জমিনে বলতে দেয় নাই।
আপনাদের এখানে একটা গ্রাম আছে, আসছিলাম এদিকে, কোথায় জানি, ওই যে মাদ্রাসা শরীফপুর, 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 শরীফপুর আমাদের মহতারাম মাওলানা মনিরুল ইসলাম ভাই, উনার মাদ্রাসা আছে, ওখানে মনে হয় দুইবার আসছিলাম, আর আসতে দেয় নাই। আপনাদের এই শ্রীপুরের কলাবাগানের পাশে মনে হয় মাহফিল নিয়েও আর করতে পারে নাই, পোস্টারিং করছে, তারপরও দেয় নাই কলাবাগান বাজারে।